তো এই কষ্টটাকে আমি এখন আর পারতেছি না যে যদি কেউ আমার বাচ্চা এবং আমাকে যদি অ্যাডপ্ট করতে চান বা আমাকে যদি বিয়ে করার পর মনে করেন যে না আমাকে বিয়ে করলে আমার একটা বাচ্চার ভবিষ্যৎটা গড়ে তুলতে পারবেন, তাহলে অবশ্যই ভিডিওর শেয়ার অপশানে যায় তিনবার ক্লিক করলে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমার নাম ঋতু, আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ। সো আমার বিয়ে হয়েছে আমার এলাকার পাশে। তো আমার বাবা-মা আমাকে বিয়ে দিয়েছে কারণ আমি একটা ছেলের সাথে প্রেম করতাম। তো তাদের সন্দেহ যে আমি সেই ছেলেটার সাথে যদি পালিয়ে যাই তে আমার ফ্যামিলির একটা মান-সম্মান পুরোই হচ্ছে এক কথায় নষ্ট হয়ে যাবে। যার কারণে আমাকে জোর করে বিয়ে দেয়। আমার বিয়েতে কোনো মত ছিল না। অবশ্য যার সাথে বিয়ে দিয়েছে ছেলেটাও মোটামুটি ভালোই। তার স্যালারি ইনকাম ভালোই। ৬০,০০০ এরকম ইনশাল্লাহ পেয়ে যায়। কিন্তু পেলে কি হবে? মনের সাথে তো মন মেলে না। কারণ আমি তো ভালোবাসি একজনকে। তো তাকে ছেড়ে কি আরেকজনের সাথে কখনোই যায়? কখনো যায় না। এটা ফ্যামিলির কেউ বুঝাতেই পারি নাই। তো বিয়ের পর জামাইকে তেমন ভালো লাগতো না। জামাইয়ের কাছে আসলে একটু বিরক্ত লাগতো। মানে আর তার ফ্যামিলির সবাইকে ভালো লাগে বাট তাকে ভালো লাগে না। তো এক পর্যায়ে দেখা যায় যে এমন চলতেছে, তো জামাই আমার মনে করেন যে অবশ্যই জামাই আমাকেও যথেষ্ট পরিমাণে ভালোবাসার চেষ্টা করে, বাট তা সে তো জানে না যে আমার মনের মধ্যে আরেকজন আছে। তো আমি যখন বাসায় বেড়াতে যাই আমার মায়ের বাসায়, তো তখন দেখি যে, যে ছেলেটার সাথে রিলেশন করতাম সেও আমার জন্য পাগলামো করে। সেও আমাকে বলে যে তুমি চলে আসো ওখান থেকে, আমি তোমাকে হচ্ছে নিয়ে চলে যাব দূর কোথাও। তো এদিকে আমার বিয়েও হয়েছে। তারপরে দেখি যে ছেলেটা একেও এর জীবন নষ্ট করে কি করব, আর যাকে ভালোবাসছিলাম তাকে তো পেলামই না। তো তারপরে নিজেকে অনেক বোঝানোর পর সংসারের দিকে মানিয়ে নিতে লাগলাম। তো এখন যখন আমি তা আমার জামাইয়ের সংসারটা চালাই নিয়ে যেতে চাচ্ছি, তখন দেখা যায় যে আমার জামাই আমাকে তেমন চাচ্ছে না। কারণ আমার জামাইয়ের পরে জানতে পারলাম যে আমার জামাইয়েরও একটা মানে রিলেশন ছিল। তার সাথে নাকি বিয়ের কথাবার্তা ছিল, কিন্তু তার সাথে বিয়ে দেয় নাই তার ফ্যামিলি, আমার সাথে জোর করে বিয়ে দিয়েছে। এখন মানে ফ্যামিলি এই জিনিসটা বোঝে না যে যাকে ভালোবাসে তার সাথে বিয়ে হলে তাদের মেয়ে ভালো থাকবে। হোক না একটু কষ্ট, বাট ভালোবাসাটা তো থাকবে। তো তারপরে বাবা-মা কখনো কোনো সন্তানের খারাপ চায় না। তো বিয়ে-শাদী হওয়ার পর মোটামুটি চলে গেল ১ বছর খানেক। বছর খানেক যাওয়ার পর দেখা যায় যে আমার জামাই আবার সেই মেয়ের সাথে কথাবার্তা শুরু করেছে।
তো অনেক চেষ্টা করেছি তার সাথে কথা বলানো বন্ধ করানোর জন্য। কিন্তু সে তো কথা মানে সে আমাদের উপর রাগ দেখায়, আমার সাথে ঝামেলা করে, আমাকে ধরে মারধর করে, বলে যে আমি করব তে তোর তাতে কি? মানে এরকম তুই অনেক মানে যন্ত্রণাময় শুরু হলো সংসার। তো ফ্যামিলিতেও আসে বুঝায় বলতে পারি না। ফ্যামিলি বলে যে টুকটাক ঝামেলা চলে, এভাবে সমস্যা নেই। পরবর্তীতে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে করতে, করতে শেষ পর্যায়ে দেখা গেল যে আমাকে ডিভোর্স দিয়ে দিল। তো ডিভোর্স দিয়ে দিল। এখন আমার পেটে তো বাচ্চা। তো এখন বাচ্চা প্রায় ৩ মাসের। ৩ মাসের বাচ্চা সহ আমাকে ডিভোর্স দিয়ে দিল। কোনো কথাই শুনলো না। তো এখন বাড়িতে এসে আছি। বাড়িতে আসার পর অনেকে অনেক মানে অনেক কষ্ট দিচ্ছে। বাসার ফ্যামিলির বাবা-মাও পছন্দ করতেছে না। বলতেছে যে বাচ্চা ফেলাই দিতে, বলতেছে যে বাচ্চা নিয়ে যে থাকল না তার বাচ্চা রাখব না। অনেক কথা। তো আমিও চাই না যে আমার বাচ্চা মানে আমি হারাই। তো এভাবে এখন কষ্ট করে চলতেছি। তো দিন শেষে দেখা গেল যে এখন এভাবে তো চলতে পারতেছি না। তো এখন বাচ্চা হওয়া পর্যন্ত ভাবলাম যে তাহলে ঢাকাতে যাই, গিয়ে কিছু করি। তো ঢাকাতে আসলাম। চাকরি-বাকরি করতেছি পাশাপাশি। তো চাকরি-বাকরি করতে, করতে লাস্টে আমার বাচ্চা অলরেডি মানে বাচ্চা হওয়ার সময় এসে গেল। তো বাচ্চা যখন হলো পৃথিবীতে, যখন পৃথিবীর আলো দেখল, তখন দুনিয়াটা কেমন যেন উল্টাই গেল। মানে যে কষ্ট, দুঃখ এত কিছু সবকিছু মিলে এখন একটু ভালো লাগতে শুরু করল। যেন তার মুখেই আমি সমস্ত জগৎ খুঁজে পাই, খুশি খুঁজে পাই। তো এভাবে চলল। বাচ্চা যখন আমার বয়স বাচ্চার বয়স যখন আপনার উম ৩ ব ৩ মাস, সরি, ৩ মাস না, ৪ মাস। হ্যাঁ, ৪ মাসের যখন আমার বাচ্চার বয়স তখন আমার ফ্যামিলি থেকে আমাকে আরেক জায়গায় বিয়ে দেওয়ার কথাবার্তা বলতেছে। যে অন্য এক জায়গায় বিয়ে দিবে। মানে তো সেখানে আমার বাচ্চাকে নাকি আ অ্যাডপ্ট করবে না। তো আমার বাচ্চা যেখানে অ্যাডপ্ট হবে না সেই জায়গায় আমি কেন যাব? পরে আমি না করে দিয়েছি। এখন আর ভালো লাগে না। এখন চাকরি-বাকরির পাশাপাশি বাবুর দেখাশোনা সবকিছু মিলিয়ে এখন কেমন যেন একটা যন্ত্রণাময় হয়ে গেছে আরও। যে সারাদিন পরিশ্রম করি, করার পর বাবুটারে সামলাই। এখন একা হাতে তো এত কিছু হয় না। আর যদি কেউ থাকতো, যেমন আমার একটা জামাই যদি থাকতো পাশাপাশি, সে যদি আমাকে ছেড়ে না দিত, তাহলে অবশ্যই আমার এই সুবিধাটা হতো যে বাচ্চার যে ভবিষ্যৎটা এটা আমি সুন্দর করতে পারতাম। কারণ এখন বাচ্চাও মা ছাড়া থাকতে হচ্ছে। বাচ্চাও সারাদিন মায়ের কাছে থাকতে পারতেছে না।
তো এখন এই অনুযায়ী দেখা যায় যে আপনি আপনি মানে কি বলবো আপনাদেরকে যে কষ্ট কতটা, মানে কতটা লেভেলের। তো এই কষ্টটাকে আমি এখন আর পারতেছি না যে যদি কেউ আমার বাচ্চা এবং আমাকে যদি অ্যাডপ্ট করতে চান বা আমাকে যদি বিয়ে করার পর মনে করেন যে না, আমাকে বিয়ে করলে আমার একটা বাচ্চার ভবিষ্যৎটা গড়ে তুলতে পারবেন, তাহলে অবশ্যই ভিডিওর শেয়ার অপশানে যায় তিনবার ক্লিক করলে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আপনারা।